শিরোনাম: লেবাননে মোকাল্লেস সামাজিক ও মানবিক সংগঠনের আত্মপ্রকাশ।
আমরা নতুন একটি সংগঠন তৈরি করেছি। এই সংগঠনের মধ্যে লেবাননের যত বাংলাদেশি প্রবাসী ভাই ভাই বোনেরা আছে অসহায়, আমরা তাদের পাশে থাকার জন্য একটি সংগঠন করেছি। প্রধান উদ্দেশ্য থাকবে আমরা প্রবাসীদের পাশে থাকব, প্রবাসীদের সুখে দুঃখে পাশে থাকব। সেই পাশে থাকার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদেরকে পথ চলা, পথটা কীভাবে চলবো সেভাবে দেখিয়ে দেবেন।
আমরা লেবানন মোকাল্লেসের যত প্রবাসী আছে সবাই একত্রিত হয়ে আমরা কাঁধে কাঁধে হাত রেখে একত্রিত হয়ে আমরা প্রবাসীদের সেবা করে যাব ইনশাআল্লাহ। সবাই আমাদের পাশে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি। লেবানন যেটুকু মানবিক সংগঠন আছেন সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের পাশে আছি।
লেবাননে আত্মমানবতার সেবার প্রত্যয় নিয়ে প্রকাশ ঘটল মোকাল্লেস সামাজিক ও মানবিক সংগঠনের। সংগঠনটির নেতৃবৃন্দের পাশাপাশি অভিষেক অনুষ্ঠানে একই মঞ্চে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ লেবানন শাখা, জাতীয়তাবাদী দল বিএনপি লেবানন শাখা, সামাজিক সংগঠন গোল্ড স্টার ফাউন্ডেশন, দাওরা মানবিক কল্যাণ ফাউন্ডেশন, বাংলাদেশ প্রবাসী শ্রমিক ইউনিয়ন, বাংলাদেশ প্রবাসী অধিকার পরিষদ সহ বিভিন্ন সামাজিক সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দরা। সংগঠনে মোহাম্মদ আনোয়ার খানকে সভাপতি, শফিক আলী আহমেদ মৃধাকে সাধারণ সম্পাদক ও সোহাগ ভূঁইয়াকে সাংগঠনিক সম্পাদক করে ৭১ সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। কমিটির বাকি সদস্যরা হলেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ লুৎফর রহমান। এছাড়াও সদস্যদের মধ্যে রয়েছেন নজরুল হামিদ, মোহাম্মদ ফারুক ভূঁইয়া, জাহাঙ্গীর আলম, কবির হোসেন, মাহবুব আলী, বিল্লাল সরকার, ডলার রাজীব, মোহাম্মদ ফরিদ মিয়া ও মীর ইসমাইল। মাসুদ পারভেজ নিলয়ের সঞ্চালনায় অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখেন মিন্টু মাল। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। পরে পর্যায়ক্রমে সামাজিক ও রাজনৈতিক নেতৃবৃন্দদের মধ্যে বক্তব্য রাখেন কাশেম সাদি, সোহেল মুন্সি, পাম্মা গোত্রা, আব্দুল করিম, পলাশ ব্যাপারী, ফিরোজ ডাকুয়া সহ আরও অনেকে। শেষে মোকাল্লেস সামাজিক ও মানবিক সংগঠনের সকল নেতৃবৃন্দরা একত্রে কেক কেটে সংগঠনটির আত্মপ্রকাশ ঘটার শুভ সূচনা করেন। এ সময় সংগঠনটির নেতৃবৃন্দরা লেবানন প্রবাসীদের জন্য আত্মমানবতার সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেন।